মা বাপ কম বয়সে মারা গেছে, এটা তো অনেক কষ্ট আর কি। যখন কম বয়সে মা বাপ হারাই ফেলছি, তারপরে নিজের পায়ে নিজে দাঁড়াইতেছি, ব্যবসা করতেছি, টাকা তো কথা বুঝেন না, ইনকাম করতেছি। টাকা থাকলে আপনার সব কষ্ট দুঃখ সব চলে যাবে যখন টাকা ফাঁসে থাকে। ওই টাকা আছে, সমস্যা কি? হ্যাঁ, অবশ্যই আফসোস হয়। পড়ালেখা করলে তো আর এই ব্যবসা করতাম না, আরও উপরের লেভেলে যেতাম, উপরে অন্য কোনো কাজকর্ম করতাম। আছি আলহামদুলিল্লাহ, আমার কোনো দুঃখই না, আমি অনেক সুখী আছি, ব্যবসা বাণিজ্য করি, অনেক হ্যাপি। ওই 6-7 হাজার টাকা সেল হয়। হ্যাঁ, আমরা কাকা ভাতিজা দুইজন আছি, দুইজন চাকরি করি এবং পাশাপাশি ব্যবসা করি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
এই তো ভাই ভালো।
আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে লুডুস আছে, মুড়ি আছে। লুডুস 30-40, মুড়ি 20, 30, 50, মুড়ি যে যেরকম খায়। তো এখানে উপরে চাকরি করি, চাকরির পাশাপাশি এখানে ব্যবসা করি। হ্যাঁ, আমরা কাকা ভাতিজা দুইজন আছি, দুইজন চাকরি করি এবং পাশাপাশি ব্যবসা করি। বলতে 10,000 টাকা, ওই 6-7 হাজার টাকা সেল হয়। আছি আলহামদুলিল্লাহ, আমার কোনো দুঃখই না, আমি অনেক সুখী আছি, ব্যবসা বাণিজ্য করি, অনেক হ্যাপি। হ্যাঁ, পড়াশোনা করছি, 10 পর্যন্ত পড়ালেখা করছি, পরীক্ষা দিন, পরীক্ষার আগে পড়ালেখা এমনিতে করিনি। মা বাবা মারা গেছে দুজনই, তারপর থেকে ঢাকা আসলাম, চাকরি করি, চাকরির পাশাপাশি ব্যবসা করি। নিজেও আছিলাম, ফ্যামিলিও আছিলাম। তখনকার তো বুঝুন তো অনেক সমস্যা থাকতে পারে মানুষ। হ্যাঁ, অবশ্যই আফসোস হয়। পড়ালেখা করলে তো আর এই ব্যবসা করতাম না, আরও উপরের লেভেলে যেতাম, উপরে অন্য কোনো কাজকর্ম করতাম। তো কোনো সমস্যা না, আমি তো এখানে ব্যবসা করতেছি, কথা বুঝুন। আমাতে এটাতে আমি অনেক হ্যাপি এই ব্যবসা নিয়ে, বলছি না টাকা তো কথা বুঝুন না, ইনকাম করতেছি। টাকা থাকলে আপনার সব কষ্ট দুঃখ সব চলে যাবে যখন টাকা ফাঁসে থাকে। ওই টাকা আছে, সমস্যা কি? বেকার বলতে তাদের যে আমার মতো অনেকে পড়ালেখা করে না, তার কারণে এখন বেকার, চাকরি পাইতেছে না। পড়ালেখা করে না, ঠিক আছে, তারা যদি অল্প কয় টাকা পুঁজি নিয়ে ফুডে ব্যবসা করে, ঠিক আছে নি, আমি মনে করি খাইয়া দায়া ইনকাম সোর্স ফ্যামিলিগত অনেক ভালোই চলবে তার। ব্যবসার তো শেষ নেই, অনেক ধরনের ব্যবসা আছে, যে যে ব্যবসা সুবিধা হয়, যে যেরকম ভালো লাগে সে সেই রকম করবে। আমি এখানে আজ 5 বছর আছি। এই মাঝে মাঝে গরমের সিজন আসলে মুড়ি লুডুস বাস, তখন আমাদের জুসের আইটেম হবো, বেল, পেঁপে, তরমুজ, আনারস, লাচ্ছি। এখন শীতের সিজন, এখন লুডুস মুড়ি। এখন গরম আসবো তখন মুড়ুস লুডুস ভাত, তখন হবো কি জুস। যখন 17-18 বছর বয়স তখন আমার মাও মারা গেছে, বাপও মারা, আগে আব্বু মারা গেছে, তারপর আব্বু মারা গেছে। তারপর থেকে বাড়িতে তখন ছিলাম, ঢাকাতে আসলাম, কাকা আছে, কাকার কাছে আসলাম, তারপর এখানে ছিলাম। মা বাপ কম বয়সে মারা গেছে, এটা তো অনেক কষ্ট আর কি, যখন কম বয়সে মা বাপ হারাই ফেলছি। একটা জায়গায় এতদিন ধরে আছিলাম, নিজে চেষ্টা করছি, চেষ্টা করার পরে জায়গা পাইছি, দোকান করতেছি, এখন আছি আল্লাহর রহমত অনেক ভালোই আছি। চাঁদাবাজি নাই, কেউ একটা টাকা দিতে হচ্ছে না, লাভ লস সব নিজের কাছে। কথা বলছি, 1 টাকা বেশি 500 টাকা বেশি, যায় বেশি সব নিজের। আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালোই আছি। ফ্যামিলিগত নিয়ে বিয়ে শাদী করছিলাম, অনেক হ্যাপি আছি। বড় ভাই কি খাবেন আপনি? লুডুস মুড়ি কি করছি, নিজে চলতেছি, ফ্যামিলি চলতেছে, আমরা দুইটা লোক দুইটা ফ্যামিলি চলতেছে, আমি আছি, কাকা আছে, দুজনের সংসার আছে, ফ্যামিলি আছে।
আপনি এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
বিকাল 3টা থেকে রাত 11টা পর্যন্ত আছে।
আচ্ছা, আর এটার ঠিকানা যদি সুন্দর করে বলতেন।
এরোপ্লেন মসজিদের সামনে, জ্যোতিরি মার্কেটের সামনে, গাউসিয়া।
এই যে এরোপ্লেন মসজিদ হচ্ছে ওই, এইটার ঠিক পাশেই হচ্ছে কি আপনি বসেন।
হ্যাঁ
কয়টা থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ, বিকেল 3টে থেকে রাত 11টা পর্যন্ত।
রাত 11টা পর্যন্ত।
আমার দেশের কাছে কোনো চাওয়া না ভাই, আমরা কর্ম করে খাই, এটাই চাওয়া। একটাই চাওয়া আর কি, যেন কোনো চাঁদাবাজি না হয় ফুডে, ঠিক আছে, এটাই চাওয়া। কেউ কে যেন কোনো টাকা পয়সা নাও দেওয়া লাগে, তাহলে তো আমরা যা ইনকাম করি তাও দিয়ে দেওয়া লাগলে আর আমরা চলুন কিভাবে। এখন কোনো চাঁদাবাজি নাই, অনেক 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 ভালো আছি। ব্যবহার আছে, আমি ব্যবসা করতেছি খাবারের আইটেম। আমি চাই প্রায় পরিষ্কার ভালো খাবার যেন মানুষকে দিতে পারি, মানুষের শরীর স্বাস্থ্য যেন খেয়ে ভালো থাকে, পেটে না সমস্যা না হয়। যখন বেজে যে লাস্ট পর্যায়ে কিছু মাল থাকে তাহলে আমরা গরিব দুঃখী রিক্সার ড্রাইভারের আছে, ভাই বারাদার আছে, আশেপাশের লোক, তাদেরকে আমরা খাওয়াই দিই বা ডাইকে লাস্ট মুহূর্তে খাওয়াই দিই, ওরা খায়, বা কেউ বাসা নিয়ে যায়, ফ্যামিলি আছে তাদেরকে বাসা নিয়ে যায়।